তরুণের স্বপ্ন প্রকল্প 2024, 10,000 টাকা দেবে সরকার, কিন্তু কবে টাকা ঢুকবে সেই সংক্রান্ত তথ্য নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্কুল ছাত্রছাত্রীদের ভালোর কথা ভেবে রাজ্য সরকারের তরফ থেকে একটি উদ্যোগ চালু করা হয়েছিল। সেই উদ্যোগের নাম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। 2021 সাল থেকে প্রতি বছর দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। তবে এইবার একাদশ শ্রেণী থেকেই এই ট্যাব বা স্মার্টফোন দেওয়া হবে বলে ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের বাজেট ঘোষণার সময় চন্দ্রিমা ভট্টাচার্য বলেন যে এইবার থেকে একাদশ শ্রেণীতেই তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা করে দেওয়া হবে। তবে এই তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা কারা পাবে? যে সকল ছাত্রছাত্রীরা এই বছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ যারা এখন দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে ও যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে সদ্য উঠেছে, তাদের এইবার একসঙ্গে ট্যাব বা স্মার্টফোনের কেনার জন্য 10,000 টাকা দেওয়া হবে। এই জন্য একটি 26 দফা গাইডলাইন প্রকাশ করেছে স্কুল শিক্ষা দপ্তর। রাজ্য শিক্ষা দপ্তর এই প্রসঙ্গে বলেছেন যে যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হবে, তাই এবারের বাজেট বিগত বছরের তুলনায় বৃদ্ধি করে 2000 কোটি টাকা নির্ধারণ করেছে সরকার। একাদশ ও দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের একসাথে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যেই শোনা গেছে। দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের আধার কার্ড ও ব্যাংকের ডিটেলস সমস্ত কিছু বেশিরভাগই স্কুল ভর্তির সময় সংগ্রহ করে নিয়েছে। উল্লেখ্য, একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের ব্যাংক ডিটেলস ও আধার কার্ড কিছু কিছু স্কুল একাদশ শ্রেণীতে ভর্তির সময় সংগ্রহ করে নিয়েছিল। তবে এমন কিছু স্কুল ছিল যারা সেটি সংগ্রহ করেনি। তারা আবার কিছু স্কুল রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হলে রেজিস্ট্রেশনের সময় এই ব্যাংক ডিটেলস ও আধার কার্ড সংগ্রহ করবে বলে জানিয়েছে। কবে থেকে টাকা ঢুকবে সেই সম্পর্কে একটু জেনে নাও। আবেদন ও টাকা ব্যাংক ডিস্ট্রিবিউশনের তারিখ হিসেবে সেভাবে কিছু বলা হয়নি। তবে বিগত বছরগুলির ক্ষেত্রে যদি আমরা অ্যানালাইসিস করি তবে দেখা যাবে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা সেপ্টেম্বরের পর থেকে দেওয়া শুরু হয়েছে। 2022 সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা শিশু দিবস অর্থাৎ 14ই নভেম্বরের দিন থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। আর 2023 সালে ট্যাব কেনার জন্য 10,000 টাকা শিক্ষক দিবসের পরের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বরের পরের দিন, 6ই সেপ্টেম্বর থেকে দেওয়া হয়েছিল। তাই মনে করা হয় এই টাকাও আগামী আগস্ট ও সেপ্টেম্বর মাসের পরেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।